গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অনেক দিন পর আজ ভিডিওতে আসলাম। আর গুড আফটারনুন বলার কারণ এখন বারোটা পনেরো বাজে, তাই। আর সকালবেলা আজকে ভিডিওটা শুরু করতে পারিনি, অনেক কাজ ছিল তাই। আর আজকে অনেক কিছু রান্না করব, তো তোমরা আমার পাশে থেকো আর দেখতে থাকো আমি আজকে কি কি করি। আর দেখো আমার রান্নাঘরের কি অবস্থা হয়ে যাচ্ছে। এই দেখো এখানে মাছের ডাল বসিয়েছি, তো সিদ্ধ হচ্ছে। আর এদিকে জাগর মাছ ভাজা হচ্ছে। এই দেখো আর রান্নাঘরের অবস্থাটা দেখো, সকালবেলা চা খেয়েছি, বাসনটাও ধোয়ার সময় পাইনি। আর এই দেখো এখানে ডাল রান্না করে রেখেছি। আর এদিকে দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দা দিয়ে সবজি কেটে নিচ্ছি তাড়াতাড়ি হওয়ার জন্য। এই দেখো এখানে লাউয়ের ডোকা কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ। আর এদিকে দেখো এই যে মাছ, মাছ রান্না করব ডাঁটা দিয়ে। আর এদিকে দেখো বাসন সব জমে আছে। তো বন্ধুরা আমি রান্নাটা কমপ্লিট করি আর তোমরা আমার পাশে থাকো। মাছের ডাল রান্না করতে না সবসময় মাছের ডালের মধ্যে লাউয়ের ডোকা দিয়ে দেবে, দেখবে খেতে খুব ভালো লাগে। আমি যতবারই মাছের ডাল রান্না করি লাউয়ের ডোকা দিয়ে কিন্তু রান্না করি, বেশি না হালকা একটু লাউয়ের ডোকা দিয়ে দেবো। এই দেখো এই দেখো এই দেখো আমি লাউয়ের ডোকা দিয়ে দিচ্ছি, খেতে কিন্তু ভারী টেস্ট লাগে। আমরা তো মাছের ডাল বলি, অনেকে মাসকলাইয়ের ডাল বলে, অনেকে অনেক নামে ডাকে। তো যে যেই নামেই ডাকুক না কেন আমি মাছের ডাল বলি, তাই বলছি তোমাদের মাছের ডালের মধ্যে লাউয়ের ডোকা দিয়ে রান্না করলে না ডালটা খেতে খুব ভালো লাগে। আর এই দেখো আমি দিয়ে দিয়েছি, ওটা সিদ্ধ হবে লাউয়ের ডোকাটা, হালকা একটু সিদ্ধ হলে নামিয়ে নেব, তারপর সম্বার দিয়ে দেব। আর এদিকে জাগর মাছটা ভাজা হচ্ছে, এদিকে জাগর মাছটা ভাজা হয়ে যাবে, তারপর আমি ডালটা সম্বার দিয়ে দেব।
এই দেখো বন্ধুরা, ডালটার কালারটা কি সুন্দর হয়েছে, আর মাছের ডালে খুব সুন্দর গন্ধ বের হয়েছে। আর এই দেখো লাউয়ের ডোকাগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এই দেখো মাছগুলি। আর এখন ডালটা একদম কমপ্লিট হয়ে গেছে, আর এখন নামিয়ে নেব। এই দেখো ডাটা দিয়ে মাছের ঝোল রান্না করে নিলাম। আর এদিকে ডাটা ঝিঙ্গে আলু দিয়ে শুটকি তরকারি রান্না করলাম। ভাত হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন দুটা পনেরো বেজে গেছে। যা গরম পড়েছে কি বলবো। তো দেখতেই পেলে, তোমাদের দেখালাম যে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। তো এখন আর রান্না করার কোনো কাজ নেই, তো এখন রান্না করতে চলে যাব। আর এখন আগে ক্যান্ডি সোনাকে ভাত খাইয়ে তারপর স্নান করবো, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। ক্যান্ডি দুটা থেকে আড়াইটার মধ্যে ভাত খেয়ে নেয় দুপুরের খাবার, তো ক্যান্ডি সোনাকে আগে ভাত খাইয়ে নিই। আর দেখো ক্যান্ডি কোথায় বসে আছে, তোমাদের দেখাচ্ছি। দেখো ক্যান্ডি কোথায় বসে আছে, এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা ক্যান্ডি কোথায় বসে আছে? এই দেখো টেবিলের নিচে, দেখো কোনায় বসে আছে। ওঠো বাবা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ওঠো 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 ওঠো, এদিকে গরম লাগবে, আসো আসো, বেরো বেরো, টেবিল থেকে, টেবিলের নিচ থেকে বেরো, আসো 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 আসো, ভাত খাবি না বাবা, ভাত খাবি না, আসো আসো আসো, sit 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 করো, সিট করো। এই যে বাবা এদিকে আসো, এই যে এই যে কোন দিকে তাকিয়ে আছে? বাইরের দিকে। কে আসছে? বাইরে যাবে না। খাওয়াটাও কমপ্লিট করে তো চলে আসলাম এখন রুমে। আর দেখো এখন একটু বিশ্রাম নেবো। আর দেখো ক্যান্ডি সোনা কোথায় শুয়ে আছে।
ক্যান্ডি সোনাকে নিয়ে শুয়ে পড়লাম। আর এই দেখো কি সুন্দর করে আমার সাথে ঘুমাচ্ছে। ও আমার সাথে থাকতে ভালোবাসে, বেশিরভাগ সময়টাই ও আমার সাথে থাকে। দেখো কি সুন্দর করে ঘুমাচ্ছে। ও রাতের বেলা আমার সাথেই ঘুমায়, আমার সোনা বাবা। চলো এখনকার সময় এতটুকুই, তোমাদের সাথে আবার পরে সন্ধ্যার সময় কথা হচ্ছে। আর এখন আমরা একটু ঘুমিয়ে উঠি। ক্যান্ডির অবস্থা দেখো, সে কখন থেকে দরজার সামনে বসে আছে। ও ঠিক বুঝতে পারছে কেউ না কেউ আসবে আমাদের বাড়িতে। কে আসবে দেখো, দরজার সামনে বসে অপেক্ষা করছে। আর এখন শুয়েই গেল। ও অপেক্ষা করছে দরজার সামনে বসে বসে, আর আমি সন্ধ্যা পূজা দিচ্ছি। দেখো অবস্থা দেখো ও কি করছে, কে আসলো, ঠিক ও জানে কেউ আসবে। দেখো কে এসছে, কি করছে দেখো। ওর দাদুকে ডাকছে, তুমি গেটটা খুলে দাও, দেখো কে এসছে। ওই দেখো ঘুরে ঘুরে আসছে দাদুর সামনে, আবার যাচ্ছে। এই দেখো আবার ঘুরে ঘুরে আসছে। মানে ও মুখে বলতে পারছে না কে আসছে, গেটটা খুলে দেওয়ার জন্যই। দেখো দেখো খুশি, কি অত আনন্দ হয়েছে। ওর পিসি এসছে, দেখো কত আনন্দ হয়েছে পিসিকে দেখে। দেখো কি করছে। আর পিসি কি নিয়ে আসলো, ক্যান্ডি সোনার জন্য বিস্কিট নিয়ে আসলো। ও বিস্কিট ভালোবাসে ব্রিটানিয়া, তো ব্রিটানিয়া বিস্কিট নিয়ে আসলো। সবাইকে একসাথে দেখতে হবে। এই দেখো কে কে আসছে, সবাইকে একসাথে দেখতে হবে। যা খুশি হয়েছে, খুশিতে কি করবে না না করবে ও দিশা খুঁজে পাচ্ছে না। দেখো কি করছে। ও আমাদের বাড়িতে কেউ আসলে খুব খুশি হয়, আরও বিশেষ করে নিজের মানুষ যদি আসে তো ও খুব খুশি।